Indian Premier League I P L এর টানা দ্বিতীয়বার লিগ পর্ব থেকে ছিটকে গেল লখনৌ সুপার জায়ান্টস। এতে করে প্লে অফে যাওয়ার সুযোগ প্রশস্ত হল মুস্তাফিজুর রহমানদের দিল্লি ক্যাপিটালসের। তবে এর জন্য জিততে হবে আরও দুইটি ম্যাচ। ফিজদের আইপিএল এর প্লে অফ খেলার সমীকরণটা দেখে নেই। চলমান আইপিএলে প্রথম দল হিসেবে প্লে অফের দৌড় থেকে ছিটকে গিয়েছিল চেন্নাই সুপার কিংস। এরপর একে একে Rajasthan Royals, Sunrisers Hyderabad, defending champion Kolkata Knight Riders এবং সবশেষ লখনৌ সুপার জায়ান্টসের বিদায় নিশ্চিত হয়ে গেছে। এদিকে তিনটি দল Gujarat Titans, Royal Challengers Bengaluru আর পাঞ্জাব কিংস প্লে অফ নিশ্চিত করেছে। বাকি একটি জায়গার জন্য সমীকরণে দৌড়ে রয়েছে মুম্বাই ও দিল্লি। লখনৌ সুপার জায়ান্টসের আর দুটি ম্যাচ বাকি, ফলে সর্বাধিক চোদ্দ পয়েন্টে পৌঁছাতে পারবে তারা। প্লে অফের লড়াইয়ে টিকে যাচ্ছেন মুম্বাই ইন্ডিয়ান্স ও দিল্লি ক্যাপিটালস। মুম্বাইয়ের রয়েছে চোদ্দ পয়েন্টস, যদিও নেট রান রেটে অনেক এগিয়ে আছে তারা। পরের ম্যাচে মুখোমুখি হবে মুম্বাই ও দিল্লি। মুম্বাই জিতলে প্লে অফ সেখানেই নিশ্চিত, দিল্লি ক্যাপিটালসের বিদায় হয়ে যাবে। অবশ্য দিল্লি যদি মুম্বাইকে হারিয়ে দেয়, জমে উঠবে প্লে অফের লড়াই। দিল্লি রয়েছে তেরো পয়েন্ট, মুম্বাই ও পাঞ্জাবকে হারালে তারা সতেরো পয়েন্টে পৌঁছাতে পারবে। সুতরাং মুম্বাইকে হারালেও তাদের অপেক্ষা করতে হবে। পাঞ্জাবও যদি মুম্বাইকে হারায় তবেই প্লে অফে যেতে পারবে দিল্লি, কিন্তু মুম্বাই যদি দিল্লিকে হারায় ষোলো পয়েন্ট নিয়ে প্লে অফ নিশ্চিত করে ফেলবে। অন্যদিকে আইপিএল এর সবচেয়ে দামি ক্রিকেটার মানেই যেন ফ্লপ, প্রত্যেকবারই এমন চিত্র দেখা যায়। অনেক আশা নিয়ে আইপিএল এর নিলাম থেকে ঋষভ পন্থকে কিনেছিল লখনৌর মালিক। এমন একজন ক্রিকেটারকে অধিনায়ক হিসেবে তিনি চেয়েছিলেন যিনি দলের জন্য ভাববেন, দলের জন্য খেলবেন। পন্থকে দলে নিয়েছিলেন তিনি এক ঢিলে তিন পাখি মারতে চেয়েছিলেন। দলের উইকেট রক্ষক, আগ্রাসী ব্যাটার এবং অধিনায়ক, কিন্তু পন্থ প্রত্যাশা পূরণ করতে পারেননি। প্রায় প্রতি ম্যাচে আউট হচ্ছেন শট নির্বাচনের ব্যর্থতায়। ব্যাটিংয়ে আত্মবিশ্বাসের অভাব স্পষ্ট। উইকেটের পেছনে গ্লাভস হাতেও চেনা ফর্মে নেই। এই সব কিছুর প্রভাব পড়েছে তার নেতৃত্বেও। ফলাফল প্লে অফের আগেই টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে লখনৌ। আরব আমিরাতের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি খেলে তড়িঘড়ি করে দুবাই থেকে দিল্লি এসেছিলেন মুস্তাফিজুর রহমান। ছয় ঘন্টা বিশ্রামেরও সুযোগ মেলেনি, ফের মাঠে নামতে হয়েছিল কাটার মাস্টারকে। দিল্লির হয়ে গুজরাটের বিপক্ষে রোববার রাতের সেই ম্যাচে দশ উইকেটে হেরেছেন মুস্তাফিজরা। তবে মুস্তাফিজ অবশ্য অন্যদের চেয়ে ভালো বোলিং করেছেন, তিন ওভার বল করে চব্বিশ রান খরচ করেছেন। এমনিতে বিসিবি থেকে তিন ম্যাচের জন্য মুস্তাফিজকে ছাড়পত্র দেওয়া হয়েছে আইপিএল খেলার জন্য। সেখানে দিল্লি প্লে অফে উঠলে ম্যাচের সংখ্যা বাড়তে পারে মুস্তাফিজের। Hossain Arman, BDCricTime.